এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ শনিবার, 29শে চৈত্র, 13ই শাওয়াল, 12ই এপ্রিল। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। আজ বাণিজ্য বি ইউনিটের পরীক্ষার মধ্য দিয়ে শুরু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। বেলা 11টা থেকে 12টা পর্যন্ত এক শিফটে অনুষ্ঠিত হবে পরীক্ষা। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ও জালিয়াতি রোধে বিশেষ কমিটি কাজ করছে। ভর্তি পরীক্ষার দ্বিতীয় দিন 19শে এপ্রিল সকাল 11টা থেকে 12টা ও দুপুর 2:30টা থেকে 3:30 পর্যন্ত এ ইউনিটের মানবিক এবং তৃতীয় দিন 26শে এপ্রিল সকাল 11টা থেকে 12টা ও দুপুর 2:30টা থেকে 3:30 পর্যন্ত সি ইউনিটের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাবি উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব জানিয়েছেন, ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সহায়তার জন্য 6টি হেল্প ডেস্কের ব্যবস্থা থাকছে। অভিভাবকদের বসার জন্য 11টি অভিভাবক টেন্ট তৈরি করা হয়েছে। ভর্তি পরীক্ষার দিনগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনা সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় 250 জন সদস্য দায়িত্ব পালন করছেন। এছাড়াও ক্যাম্পাসে যানবাহন চলাচল নিয়ন্ত্রণে BNCC, rover scout, ranger guide ও স্টুডেন্টস কমিউনিটি পুলিশিং ফোরামের 100 জন সদস্য রয়েছেন। প্রতিবন্ধী ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সহায়তার জন্য রোভার স্কাউট সদস্যরা সহযোগিতা করছেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদে নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। গতকাল নওগাঁ কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটি মিছিল বের হয় এবং পরে মুক্তির মোড় নওজোয়ান মাঠের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সভাপতি আ.ন.ম. আকরাম হোসাইন। সমাবেশে বক্তারা ইসরায়েলি পণ্য বয়কট, গণহত্যার বিচার দাবি এবং জাতিসংঘের নীরব ভূমিকার তীব্র সমালোচনা করেন এবং গণহত্যা বন্ধের দাবি জানান। ফিলিস্তিনের গাজায় মুসলমানদের ওপর গণহত্যার প্রতিবাদে বগুড়ার শেরপুরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ। গতকাল শেরপুর বাসস্ট্যান্ড কেন্দ্রীয় আহলে হাদিস জামে মসজিদের সামনে উপজেলা শুব্বানের সাবেক সভাপতি মাওলানা আব্দুর রাজ্জাকের পরিচালনায় মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন সংগঠনের উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা ফাইজুর রহমান ও মাওলানা রেজাউল করিম। সিরাজগঞ্জে মাসব্যাপী এসএমই শিল্প ও বাণিজ্য মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় শহরের বাজার স্টেশন মুক্তির সোপান মেলার উদ্বোধন করেন Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, ব্যবসা বাণিজ্যের ঐতিহাসিক একটি শহর সিরাজগঞ্জ। এই জেলার ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মেলা। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ খান হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম ইন্না, মেলা ব্যবস্থাপনা কমিটির মোহাম্মদ আলমগীর মাহমুদ আলম, মোহাম্মদ জাকির হোসেন। মেলায় দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় 50টি স্টল অংশ নিয়েছে।
তৃণমূল পর্যায়ে ইসলামী জ্ঞানের চর্চা ও গবেষণা কার্যক্রমের প্রসার ঘটাতে ১৫ কোটি ২৮ লক্ষ টাকা ব্যয়ে নাটোরের গুরুদাসপুর উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। ৪৩% জমির ওপরে উপজেলা মডেল মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্রের ১২,০০০ বর্গফুট আয়তনের নিচতলায় থাকবে গাড়ি পার্কিং, ইমাম ট্রেনিং সেন্টার, বই বিক্রয় কেন্দ্র, ডাইনিং, গণশিক্ষা কার্যক্রম কার্যালয়, অটিজম কর্নার এবং লাশ গোসলের স্থান। ৭,৮০০ বর্গফুট আয়তনের দোতলায় থাকবে নামাজের জায়গা ছাড়াও ইসলামিক গবেষণা কেন্দ্র এবং ইসলামিক ফাউন্ডেশনের কার্যালয়। একই আয়তনের তৃতীয় তলাতে নারী ও পুরুষের পৃথক নামাজের জায়গা, সভাকক্ষ এবং লাইব্রেরি থাকবে। নাটোর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী অমিত কুমার দেব জানান, নির্মাণ কাজ আগামী জুন মাসে শেষ হবে। সিরাজগঞ্জের দূরপাল্লার চারটি বাস কাউন্টারকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল শহরের নিউ ঢাকা রোড এলাকায় এ অভিযান চালানো হয়। সিরাজগঞ্জ সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি আফিফান নজমু বলেন, জেলা শহরের বাজার স্টেশন এলাকাকে যানজট মুক্ত রাখতে নিয়মিত অভিযান পরিচালনা করা হয়। অভিযানে যত্রতত্র বাস দাঁড় করিয়ে রাখা ও যাত্রী ওঠা নামানোর দায়ে অভি ও এসআই এন্টারপ্রাইজের কাউন্টারকে ৩,০০০ টাকা করে এবং এস ট্রাভেলস ও সেবা লাইনের কাউন্টারকে ৫,০০০ টাকা করে জরিমানা করা হয়েছে। বগুড়ার কাহালু উপজেলায় একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় ভ্যান চালক সহ দুজন নিহত হয়েছেন। গতকাল বগুড়া নওগাঁ মহাসড়কের কাহালুর নারহট্ট ভেপড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কাহালু উপজেলার নূর আলম এবং মোফাজ্জল হোসেন। কাহালু থানার অফিসার ইনচার্জ জানান, নূর আলম ভ্যানে করে বিবির পুকুর থেকে মোফাজ্জল হোসেনকে নিয়ে বাড়ি যাচ্ছিলেন। নারহট্ট ভেপড়া এলাকায় পৌঁছলে হঠাৎ ভ্যানটি বিকল হয়ে যায়। এ সময় নওগাঁ থেকে ঢাকাগামী একটি দ্রুতগতির বাস পেছন থেকে ভ্যানটিকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে নিহত হন ভ্যান চালক নূর আলম। ভ্যানে থাকা মোফাজ্জল আহত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৩.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৪৬ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ২৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।